আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইসরায়েলে হামলায় ইরানের পাশে দাঁড়াবে তুরস্ক। আবারও মার্কিন ঘাঁটিতে রকেট হামলা, আতঙ্কিত সেনারা। ইরাক থেকে ঘাঁটি গুটিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। কাশ্মীরে পাক ভারত গোলাগুলিতে নিহত ৪। সর্বশেষ জানিয়ে দিব, রাজ্যের স্বীকৃতি ফিরে পাবে জম্মু কাশ্মীর, মুক্তি পাবে রাজবন্দীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পরবর্তীতে আমাদের সংবাদ শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ইসরায়েলে হামলায় ইরানের পাশে দাঁড়াবে তুরস্ক। দীর্ঘদিন ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। মাঝে মধ্যেই দেশ দুটি একে অপরকে হামলার হুমকি দেয়। সর্বশেষ সুলাইমানি হত্যা ও সিরিয়ায় ইরাকি ঘাঁটি লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলায় ইস্যুতে তেহরান ও তেল আবিবের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইরান। তেল আবিব প্রশাসন যখন তেহরানের হুমকি সামলাতে ব্যস্ত, তখনই তাদের জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে তুরস্ক। বিভিন্ন কারণে ইসরায়েলের ধ্বংস চায় আঙ্কারাও। ইসরায়েলের বিরোধী নীতির কারণে সম্প্রতি তুরস্ককে কালো তালিকাভুক্ত করেছে তেল আবিব প্রশাসন। শুধু তাই নয়, ইসরায়েলি প্রশাসন মনে করছে ইরানের পর তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ তুরস্ক। এমনকি ইরান যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে তেহরানকে শক্তিশালী সমর্থন দিতে পারে আঙ্কারারা, এমনটি মনে করছে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম the daily বিস্টেট এক প্রতিবেদনে বলা হয়, গত এক দশকে ইসরায়েলের সঙ্গে দূরত্ব বেড়েছে তুরস্কের। কয়েকটি ইস্যু ঘিরে ইসরায়েলের প্রতি আক্রমণাত্মক হয়ে উঠেছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এর মধ্যে অন্যতম একটি ইস্যু হল ২০০৯ সালে সিরিয়া ও ফিলিস্তিনের মধ্যে শান্তি আলোচনায় ইসরায়েলের ইতিবাচক সাড়া না দেওয়া। তখন থেকে ইসরায়েলের সঙ্গে তুরস্কের সম্পর্কের শুধু অবনতিই ঘটেছে। তারই ধারাবাহিকতায় ২০১৯ সালে ফিলিস্তিনি ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এ সময় তিনি ইসরায়েলের কর্মকাণ্ড নাৎসিবাদীর সঙ্গে তুলনা করেন। তুরস্কের এমন আচরণে ক্ষোভ প্রকাশ করে ইসরায়েলও। ফলে দুই দেশের মধ্যে শত্রুতা আরও বেড়ে গেছে। বিভিন্ন বিষয় নিয়ে ইরান ও তুরস্কের মধ্যে দূরত্ব থাকলেও ফিলিস্তিনি ইস্যুতে দেশ দুটির অবস্থান এক, যা ইসরায়েলের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস ও ইসলামী জেহাদের সঙ্গে তুরস্ক ও ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অথচ ফিলিস্তিনের এই দুটি সংগঠনকে পুরোপুরি সন্ত্রাস সংগঠন হিসেবে বিবেচনা করে ইসরায়েল।
মার্কিন ও ইসরায়েল সামরিক বিশ্লেষকরা দাবি করেন, হামাস ও ইসলামিক জিহাদকে শক্তিশালী করছে ইরান। তেহরানের দেওয়া রকেট ও ক্ষেপণাস্ত্রের কারণেই আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে তারা। আগে ইসরায়েলি হামলার তেমন জবাব দিতে পারত না, এখন প্রতিশোধ হিসেবে বৃষ্টির মতো রকেট ছুড়ে তারা। এর মধ্যে কিছু রকেট আছে যেগুলো শনাক্ত করতে ব্যর্থ হয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। ইসরায়েলে হামলা চালানোর লক্ষ্য এরই মধ্যে ক্ষেপণাস্ত্র ও নৌশক্তির ব্যাপক উন্নতি করেছে ইরান। অন্যদিকে তুরস্কের বিমানবাহী খুবই শক্তিশালী, সঙ্গে আছে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোন ফোর্স। এ অবস্থায় ইরানের পাশে তুরস্ক দাঁড়িয়ে গেলে ইসরায়েলের জন্য মানচিত্রে থাকা খুব কঠিন হয়েই দাঁড়াবে। আবারও মার্কিন ঘাঁটিতে রকেট হামলা, আতঙ্কিত সেনারা। ইরাকে অবস্থিত মার্কিন আরও একটি ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। সোমবার ১৬ মার্চ রাতে ইরাকের রাজধানী বাগদাদের দক্ষিণে অবস্থিত ওই ঘাঁটিতে হামলা হয়। এতে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর পাওয়া গেছে। অবশ্য এখন পর্যন্ত হামলায় কোনো হতাহতের খবর জানায়নি মার্কিন প্রশাসন। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম আল মাজদার নিউজ জানায়, বাগদাদে অবস্থিত মার্কিন ঘাঁটি বেসামরিক রকেট হামলা হয়েছে। এ সময় দুটি রকেট ওই ঘাঁটিতে আঘাত হানে। দূর থেকে রকেট দুটির ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এখন পর্যন্ত ওই হামলার দায় স্বীকার করেনি কেউ। তবে যুক্তরাষ্ট্র বলছে, ইরান এ হামলা চালিয়েছে। এর আগে ১৪ মার্চ ইরাকে অবস্থিত মার্কিন তাজি ঘাঁটিতে রকেট হামলা হয়। ওই সময় অন্তত ১৮টি রকেট ওই ঘাঁটিতে আঘাত হানে। এতে ওই ঘাঁটির কিছু অংশ লণ্ডভণ্ড হয়ে যায়, আহত হয় কয়েকজন। তারও আগে গত ১১ মার্চ একই ঘাঁটিতে আরও একবার ভয়াবহ রকেট হামলায় ৩ সেনা নিহত হন। এর মধ্যে দুজন যুক্তরাষ্ট্রেরও একজন ব্রিটেনের। ইরাকে নিয়মিতই মার্কিন বাহিনীর ওপর হামলা হচ্ছে। এতে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছে তারা। বিভিন্ন ধরনের নিরাপত্তা ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের পরেও কোনো কাজ না হওয়ায় তাদের আতঙ্ক আরও বেড়ে গেছে। এ সম্পর্কে মার্কিন ঘাঁটির সঙ্গে কাজ করা এক ইরাকি কর্মকর্তার নাম প্রকাশ না করে জানিয়েছেন, ইরাকে অবস্থিত মার্কিন সেনা এখন হামলা হবে ধরে নিয়েই ঘুমাতে যান। যে কোনো সময় ভয়ঙ্কর কিছু ঘটতে পারে বলেও মনে করেন তারা। নিয়মিত মার্কিন ঘাঁটিতে হামলা হওয়ায় সেখানে থাকা সেনাদের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। সেনাদের মানসিক অবস্থার কথা বিবেচনা করে ইরাকের অনেক ছোট ঘাঁটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। তারা বলছে, এসব ঘাঁটি এখন থেকে ইরাকের সামরিক বাহিনী নিয়ন্ত্রণ করবে। ইরাক থেকে ঘাঁটি গুটিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার সীমান্তবর্তী ইরাকের আল কায়েম ঘাঁটি সহ মোট ৩টি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি থেকে সেনাদের প্রত্যাহার করে নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের মতে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে ঘাঁটিগুলো থেকে সেনাদের গুটিয়ে নেওয়া হবে। তবে এসবের পরেও ইরাকে মার্কিন সেনা উপস্থিতির পরিমাণ প্রায় একই থাকবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইরাকে মার্কিন সেনাদের অবস্থানে অন্তত ২৫ বার ভয়াবহ রকেট হামলা হয়েছে। যদিও আক্রমণগুলোর জন্য ইরান সমর্থিত সশস্ত্র গ্রুপগুলোকেই দায়ী করছে যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক ভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজ জানায়, বর্তমানে রাজধানী বাগদাদ সহ ইরাকের মোট ৮টি ঘাঁটিতে মার্কিন সেনা উপস্থিত রয়েছে। এর মধ্যে মাত্র ৩টি ঘাঁটি থেকে এবার সেনাদের গুটিয়ে নেওয়া হবে। চলতি সপ্তাহেই আল কাইম ঘাঁটিতে এক অনুষ্ঠানের মাধ্যমে ইরাকি সেনাবাহিনীর কাছে সরঞ্জাম হস্তান্তর করবে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে, ইরাকের প্রাচীন একটি রেল স্টেশনের ধ্বংসস্তূপের মধ্যে তৈরি হয় আল কাইম ঘাঁটিটি। সিরীয় সীমান্তবর্তী অঞ্চলটি ২০১৪ সাল থেকে জঙ্গি সংগঠন আইএসের নিয়ন্ত্রণে চলে যায়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন যৌথ বাহিনীর অভিযানে আইএসের পতনের পর ২০১৭ সালের এটির দায়িত্ব পায় ইরাকি সেনারা। উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরে বাগদাদের মার্কিন দূতাবাসে ঢুকে পড়ে ইরাকি বিক্ষোভকারীরা। পরে চলতি বছরের জানুয়ারিতে ড্রোন হামলার মাধ্যমে ইরাকি জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার পর মধ্যপ্রাচ্যে সেনা উপস্থিতি বাড়াতে থাকে যুক্তরাষ্ট্র। কাশ্মীরে পাক ভারতের গোলাগুলিতে নিহত ৪। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর সীমান্তে পাক ভারতীয় সেনাদের মধ্যে ভয়াবহ গোলাগুলি হয়েছে। এতে শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত ৪ জনের প্রাণহানি ঘটেছে। তাছাড়া গুরুতর আহত হয়েছেন আরও কয়েকজন। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, মঙ্গলবার ১৭ মার্চ স্থানীয় সময় ভোর ৬টা থেকে গোলাগুলি শুরু হয়। এতে ফের উত্তপ্ত হয়ে ওঠে দুদেশের সীমান্ত। নয়াদিল্লির অভিযোগ, জম্মু কাশ্মীরের মেন্দব ও মানকোট সেক্টরে চলমান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। পরে ভারতীয় সেনাদের পাল্টা জবাবে পাকিস্তানের মদতপুষ্ট হিজবুল মুজাহিদিনের একজন ও লস্কর এ তাইবার তিনজন সদস্য মৃত্যু হয়। এদিকে কাশ্মীর পুলিশের দাবি, গোপন সংবাদের ভিত্তিতে ভারতীয় সেনারা এলাকাটিতে জঙ্গি বিরোধী অভিযান শুরু করলে সীমান্তের ওপর থেকে গুলি চালায় পাকিস্তান। মূলত এতেই হতাহতের ঘটনাটি ঘটে। অপরদিকে স্থানীয় সূত্র বলছে, মঙ্গলবার সকালে কাশ্মীরের অনন্তনাগ জেলায় দয়ালগাম এলাকায় গুলির শব্দ শুনে চমকে ওঠেন বাসিন্দারা। তখন নিরাপত্তারক্ষীরাও জঙ্গিদের মধ্যে গুলির লড়াইয়ে কেন্দ্র করে সীমান্তে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। পরে ঘটনাস্থল থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার করে নিরাপত্তা বাহিনীর সেনারা। তখন মরদেহগুলোর পরিচয় শনাক্তের চেষ্টা করেছে। বিশ্লেষকদের মতে, গত ৪ মার্চ ভারতীয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সংসদের নিম্নকক্ষে লোকসভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়। সেখানে বলা হয়েছিল, চলতি বছরের প্রথম ২ মাসে পাক ভারত মধ্যকার আন্তর্জাতিক সীমান্তের পাশাপাশি নিয়ন্ত্রণ রেখায় কমপক্ষে ৪৪৬ বার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটেছে।
উল্লেখ্য, গত ফেব্রুয়ারিতে জম্মু কাশ্মীর পুলিশের ডিজিপি দিলবাগ সিং পাকিস্তানের পক্ষ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা বৃদ্ধি পেয়েছে বলে অভিযোগ করেছিলেন। তিনি বলেন, 2019 সালে সীমান্তে কমপক্ষে 3289 বার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটেছে, যা ঘটিয়েছে পাকিস্তান, যা বিগত 16 বছরের মধ্যে সর্বাধিক বলে বিবেচিত হয়। রাজ্যের স্বীকৃতি ফিরে পাবে জম্মু কাশ্মীর, মুক্তি পাবে রাজবন্দীরা। জম্মু কাশ্মীর সীমান্তবর্তী রাজ্য হওয়ায় দেশের স্বার্থে এই পদক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জম্মু ও কাশ্মীরের সামগ্রিক উন্নয়ন সম্পর্কে সরকার সমস্ত রাজনৈতিক দল এবং ব্যক্তির পরামর্শ শুনতে প্রস্তুত বলে জানিয়েছে তিনি। রাজ্যের স্বীকৃতি ফিরে পাবে জম্মু কাশ্মীরের, মুক্তি পাবে রাজবন্দীরা। খুব শীঘ্রই রাজ্যের মর্যাদা ফিরে পেতে চলেছে জম্মু কাশ্মীর। পর্যায়ক্রমে মুক্তি দেওয়া হবে সমস্ত রাজনৈতিক বন্দীদের। শনিবার এমনই আশ্বাস দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়া ভৌগোলিক সীমানা অক্ষুণ্ণ রেখেই জম্মু কাশ্মীরের রাজ্যের স্বীকৃতি ফিরে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন। যদিও কতদিনের মধ্যে জম্মু কাশ্মীর ফের রাজ্যের মর্যাদা পাবে এবং সমস্ত রাজনৈতিক নেতাদের মুক্তি দেওয়া হবে সেই সম্পর্কে সুনির্দিষ্ট কোনো আশ্বাস মেলেনি কেন্দ্রের তরফে। এদিন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে জম্মু ও কাশ্মীরের আপনি পার্টির জেকেএপি একটি প্রতিনিধি দল। সে সময় জেকেএপি নেতাদের অমিত শাহ এমনইভাবে জানান বলে সদ্য গঠিত জেকেএপির প্রধান আলতাফ বুখারি এক বিবৃতিতে জানিয়েছেন। প্রতিনিধি দলকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছেন, জম্মু কাশ্মীরের সামগ্রিক উন্নয়নে কেন্দ্রীয় সরকার সমস্ত ধরনের পদক্ষেপ করছে। আগামী কয়েক মাসের মধ্যেই সরকারের সেই সমস্ত উন্নয়নমূলক পদক্ষেপের প্রতিফলিত বাস্তবে মাটিতে দেখা যাবে বলে জোরের সঙ্গে আশা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, আগামী দিনেও কেন্দ্রের তরফে এই উদ্যোগ জারি থাকবে বলে প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। গত 5 আগস্ট জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা রদ করে কেন্দ্রীয় সরকার। তারপরে এই প্রথম সেই রাজ্যে কোনো রাজনৈতিক প্রতিনিধি দলের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা হলো। গত শনিবার তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে প্রায় 40টি ইস্যুতে তুলে ধরেন জম্মু কাশ্মীরের রাজনৈতিক প্রতিনিধি দলের সদস্যরা। এই প্রশ্নের জবাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আশ্বস্ত করেন, জম্মু কাশ্মীরের ভৌগোলিক সীমানা পরিবর্তনের কোনো অভিপ্রায় কেন্দ্রীয় সরকারের নেই। সেই সঙ্গে সমাজের সমস্ত স্তরের নাগরিকদের ভাগাভাগের প্রতি মর্যাদা ও সম্মান দিয়ে যত দ্রুত সম্ভব জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে বলে তিনি আশ্বস্ত করেছেন। গত বছর 5 আগস্ট বিশেষ মর্যাদা বাতিলের পর জম্মু কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। আটক করা হয় একাধিক রাজনৈতিক নেতাদের। একই তালিকায় রাজ্যের তিনজন প্রাক্তন মুখ্যমন্ত্রী আছেন। কয়েকদিন আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্ষিয়ান নেতা ফারুক আবদুল্লাহকে মুক্তি দিয়েছেন সরকার।